আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেখুন এইটা মেনির বান্ধবী। তো মেনির বান্ধবী সেও আমাদের বাসায় আসে। দেখুন মেনির বান্ধবীর জোকে ধরছে। দেখুন এই একটা জোক, দেখুন কত বড় একটা জোক, জোকে ধরছে মেনির বান্ধবীকে। দেখুন জোকটা, আর একটা জোক আছে মেনির কাছে।
আর একটা জোক নিচে।
মেনি দেখি সরো সরো, হাত সরাও মেনি। এটা মেনির বান্ধবী, ওর নামও মেনি, দুইজন একই নামে নাম। দেখি একটু সরাও, তোমার হাতটা সরাও, তোমার হাতটা সরাও, হাতটা জাগাও।
সরো।
দেখি জোক আছে, জাগাও। এটা লাঠি দাও তো, আমার হাতে জোক ধরবে। সরাও, হাত সরাও, হাত সরাও, হাত সরাও বলছি। মেনির বান্ধবী মেনি। ইসিরে, আমি তো কি করতে পারি। দেখি হাতটা সরাও, হাতটা সরাও। এই যে দেখুন এই একটা জোক, এই যে দেখুন দুটো জোকে ধরছিল, এই একটা জোক, আবার দেখুন এই একটা জোক, দুইটা জোকে ধরছে মেনির বান্ধবী মেনিকে। দেখুন এখন জোকের মুখে লবণ দিয়ে দেবো। কতটা রক্ত খেয়েছে দেখুন। জোকের মুখে লবণ দিয়ে দিয়েছি, এই জোকের মুখে লবণ দিয়ে দিয়েছি, দেখুন লবণ দিয়ে দিয়েছি। ওরা মেনির বান্ধবীকে খেয়েছে মেনি, ওর নামও মেনি।